3 দিন স্কুল আর 3 দিন হকারি করে সংসার চালায় 12 বছরের বিক্রম।
আমি ট্রেনে ট্রেনে বাদামের হকারি করি।
বাবা ছেড়ে চলে গিয়েছিল অনেক আগেই, তাই এই বয়সেই বাবার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে বনগাঁর চাঁদপাড়ার Bikram Sutar. ছোট বোনকে সে একাই ভর্তি করিয়েছে স্কুলে। মায়ের উপার্জনে সংসার চলে না। ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, খাবার, স্কুলের খরচ সব মেটাতে হিমশিম খেতে হয় ভাতের হোটেলে কাজ করা মাকে। মায়ের কষ্ট আর চোখে দেখতে পারে না, তাই বাদাম ডালমুটের বোঝা নিয়ে পথে নেমে পড়েছে সে।
আমার বোন হওয়ার পরে বাবা চলে গেছে, তার জন্যই মার টাকাতে সংসার চলে না।
তোমার বাবা কি তোমার মায়ের সঙ্গে যোগাযোগ রাখে?
না, কোনো সম্পর্কই নেই।
বাবা কোথায় জানে না সে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই কিশোরের আক্ষেপ, বাবা একটু খোঁজও তো নিতে পারে।
তাও এত ভাইরাল হই, এত ভাইরাল, তাও নাম্বার দিই, তাহলে ফোন তো করতে পারে, তাও করে না।
যার টাকা নেই তাকে যে কেউ পাত্তা দেয় না, সে কথাটা বিক্রম খুব ভালো করেই বুঝে গেছে।
তোমার কোনো আত্মীয় স্বজন তোমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করে না?
দেখেই না তো এখন।
কেউ নেই আত্মীয় স্বজন?
আছে, মাসি আছে, পিসি আছে, দিদা দাদু আছে, কেউ দেখে না। এখন তো সবাই তো টাকাই চেনে।
যে বয়সে অন্য বাচ্চারা খেলাধুলা করে বেড়ায়, সেই বয়সে বিক্রম ট্রেনে ট্রেনে হকারি করছে। বনগাঁ থেকে বারাসাত পর্যন্ত চলা সব ট্রেনেই 12 ঘন্টা হকারি করে তার রোজগার হয় 200-300 টাকা। সবটাই হাসি মুখে মেনে নিয়েছে সে, শুধুমাত্র মা আর বোনের মুখের দিকে চেয়ে। বোনের মুখে হাসি ফোটানোর দায়িত্ব নিয়েছে 12 বছর বয়স থেকেই। এমন দাদা কজনের হয় বলুন তো? যেভাবে সে আজ মা বোনের সেবা করছে, সেভাবেই একদিন ইন্ডিয়ান আর্মিতে যোগ দিয়ে দেশ সেবা করতে চায় সে। বিক্রমকে সাহায্য করতে চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।